আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 1-এর অনুশীলনী 1.1, অধ্যায় 1-এর নাম হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। এই অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 4, 5, 6 এই তিনটা অঙ্ক ইনশাল্লাহ করব। 4 নম্বর অঙ্কের মধ্যে বলা আছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। কত বলা আছে 972। তাহলে আমরা এটাকে 972-এর গুণনীয়কগুলি বের করি। 972-এর গুণনীয়কগুলি যদি আমরা বের করতে চাই তাহলে 972-কে আমরা এখানে লিখব। প্রথমে যেহেতু একক স্থানীয় অঙ্ক 2, সুতরাং সে জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। 4 দুগুণে 8, অবশ্যই থাকে 1, 1 4 17, 8 দুগুণে 16, থাকে 1 2 12, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 4 3 7 8 9, যোগফল হচ্ছে 9। সুতরাং 9 3 দ্বারা বিভাজ্য, এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা ভাগ করলে হয় 3 8 24, 3 1 3। আবার 3 দ্বারা ভাগ করলে 3 27 81, আবার 3 দ্বারা ভাগ করলে 3 9 27, এবং আবার 3 দ্বারা ভাগ করলে 3 3 9। সুতরাং আমরা লিখতে পারি 972 সমান সমান হচ্ছে 2 হচ্ছে এক জোড়া, 2 গুণ 2, 3 হচ্ছে 1 2 3 4 5টি, তাহলে 3 এক জোড়া, 2 জোড়া এবং একটা হলো জোড়াবিহীন, 1 2 3 4 5টা 3। তো দেখা যাচ্ছে, আমরা লিখব দেখা যাচ্ছে উৎপাদক 3, উৎপাদক 3 জোড়াবিহীন। তো একটা উৎপাদকের কোনো জোড়া নাই, সুতরাং প্রদত্ত সংখ্যাটিকে বা 972-কে 3 দ্বারা ভাগ করলে, 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ, ভাগফল পূর্ণবর্গ হবে। খ নাম্বার 4056। আমরা 4056-র উৎপাদক বা গুণনীয়কগুলো যদি বের করি, একক স্থানীয় অঙ্ক 6 জোড় সংখ্যা, সুতরাং 2 দ্বারা বিভাজ্য। 2 দুগুণে 4 0, 2 দুগুণে 4 থাকে 1, 1 4 16, 8 দুগুণে 16। আবার 2 দিয়ে ভাগ করলে হয় 2 1 2 0, 2 1 2, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে ভাগ করা যায় 5 দুগুণে 10 0, 7 দুগুণে 14। অঙ্কগুলোর যোগফল 12, 7 5 12, 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। 3 1 3, অবশ্য থাকে 2, 2 0 20, 3 6 18, অবশ্য থাকে 2 2 7 27, 3 9 27, 9 1 10, 10 6 16। এখন আমরা 13 দিয়ে ভাগ করলে 13 গুণ 13, 13 13 169 হয়। তাহলে আমরা লিখতে পারি 4056 সমান সমান হচ্ছে 2 আছে এক জোড়া, তারপরে হচ্ছে 13 আছে এক জোড়া, আর একটা 2 এবং একটা 3 আছে জোড়াবিহীন, গুণ 2 গুণ 3, এই দুটো জোড়াবিহীন। তাহলে দেখা যাচ্ছে, আমরা লিখব দেখা যাচ্ছে উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন, সুতরাং 4056কে বা প্রদত্ত সংখ্যাটিকে 2 গুণ 3 সমান সমান 6 দ্বারা ভাগ করলে, 6 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে ভাগ এই দুটা কাটা যাবে, তাহলে জোড়া জোড়া থাকবে, তখন সে পূর্ণবর্গ হয়ে যাবে। 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে, ভাগফল পূর্ণ বর্গ হবে। গ নম্বর অঙ্ক হচ্ছে 21,952। 21,952-র উৎপাদকগুলি বের করি। একক স্থানীয় অঙ্ক 2, সুতরাং সে 2 দ্বারা বিভাজ্য হবে। 2 একে 2 0, 9 দুগুণে 18, 19, 1 একে 5 15, 7 দুগুণে 14, অবশ্যই থাকে 1, 1 2 12, 6 দুগুণে 12। আবার 2 দ্বারা বিভাজ্য হবে, 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 1017, 8 দুগুণে 16, 1016, 8 দুগুণে 16। 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, অবশ্যই থাকে 1, 1014, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে 2 একে 2, 3 দুগুণে 6, 1014, 7 দুগুণে 14, 2 দুগুণে 4। 2 দিয়ে ভাগ করলে হলো 6 দুগুণে 12, 13, 1017, 8 দুগুণে 16, 1 2 12, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 4 3 7, 3 10, 343। এখন যদি আমরা ভাগ করে দিই, 7 8, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 13, 14, 15, 15 15 225, 16 16 হচ্ছে 256, 17 17। সুতরাং এটাকে আর 2 0 9 দুগুণে 18, 15, 7 14, 16, 8 দুগুণে 16। আবার যদি ভাগ করে 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 1, 8 দুগুণে 16, দুই ভাগ করলে 2, তারপরে 2 দুগুণে 4, 1, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। তো এটাকে আমরা যদি ভাগ করতে চাই, এখানে কত দিয়ে ভাগ করা যায়? আর ভাগ যায় 7 দিয়ে যদি ভাগ করি, 7 সাতা 4 সাতা 8, 29, 31, 32, 33, 34, 7 দিয়ে ভাগ করলে হয় 4 সাতা 28, 29, 31, 32, 33, 6 3 63, 7 9 63। আবার 7 দিয়ে ভাগ করলে 7। সুতরাং 21,952 সমান সমান হচ্ছে 1 2 3 4 5 6, 6টা 2, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, ছয়টা হচ্ছে 2, 7 হচ্ছে এক জোড়া, আর একটা 7 হচ্ছে জোড়াবিহীন। সুতরাং আমরা লিখব দেখা যাচ্ছে উৎপাদক 7 জোড়াবিহীন, সুতরাং প্রদত্ত সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ হবে, ভাগফল পূর্ণবর্গ হবে। এই হলো 4 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক বলছে যে এতকে 4639কে কোন ক্ষুদ্রতম সংখ্যা, এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে বোঝা যাচ্ছে এটা পূর্ণবর্গ নয়, এটা থেকে কোনো একটা সংখ্যা বিয়োগ করতে হবে। তো এটা এই সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য আমরা এটাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব, যেটা অবশিষ্ট থাকে এটাই হচ্ছে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাটা বিয়োগ করে দিলে এটা পূর্ণবর্গ হবে। তাহলে আমরা এখানে করি 4639, এই সংখ্যাটি হলো প্রদত্ত সংখ্যা। এটাকে আমরা যদি এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে চাই তাহলে ডান দিক থেকে এক জোড়া দুই জোড়া নিলাম, 46 পূর্ণবর্গ নয়, এর চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 36, যার বর্গমূল হচ্ছে 6, বিয়োগফল হচ্ছে 0 1 10, 6-এর দ্বিগুণ আসবে, 6কে 2 দ্বারা গুণ করলে হয় 12, এখানে আসলো, পরের জোড়া এখানে নামলো 39। এখন যদি আমরা এখানে 1 দিই তাহলে 1 দিলে এই 121 হয়, এখানে আছে 10, সুতরাং আমরা 8 বার দিয়ে দেখতে পারি 101 2 এর পরে 8, 8 দ্বিগুণ করলে 8 8 64 4 হাতে 6, 8 দুগুণে 16, 8 6 22-এর 2, হাতে আছে 2, 8 8 2 10, 1024, হ্যাঁ 8 বার যায়। আমরা এখানে 8 দিলাম, এখানে 8 দিলাম, 128কে 8 দ্বারা গুণ করলে হয় 1024। তো এখানে 6 4 9 থেকে 4 বিয়োগ করলে 5, বিয়োগ করলে 1, এ হলো 15। সুতরাং প্রদত্ত সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে নির্ণয় ক্ষুদ্র সংখ্যা হচ্ছে 15, যা প্রদত্ত সংখ্যা থেকে বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 15, অর্থাৎ প্রদত্ত সংখ্যা থেকে যদি 15 বিয়োগ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যাবে। 6 নম্বর, 6 নম্বর বলছে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা 5605 এটাকে ভাগ প্রয়োগের সাহায্যে বর্গমূল করব। 5605 ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি আমরা এটাকে বর্গমূল করতে যাই তাহলে 5605কে ডান দিক থেকে এক জোড়া দুই জোড়া আসবে। তো 56 পূর্ণবর্গ নয়, এর চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 49, 49-এর বর্গমূল হচ্ছে 7। এখন বিয়োগ করে দেই, এই 16 থেকে 9 চলে গেলে 9 10 11 12 13 14 15 16, 7 হাতে আছে 1, 4 একে 5, 5 মিলে গেল 7 থাকে, 7-এর দ্বিগুণ এখানে 14 আসবে আর এখানে এই জোড়াটা নেমে আসবে।
তো এখানে যদি আমরা একের পরে যদি আমরা 4 দিই, 1 4 4, যদি 4 দ্বারা গুণ করি, 4 4 16, 6 হাতে আছে 1, 4 4 16 17, 7 হাতে 1, 4 4 1 5, 576 হয়। আর যদি পাঁচবার দেই তাহলে 5 5 25-এর 5 হাতে আছে 2, 4 5 20, 2 22 2 হাতে আছে 2, 5 5 7, বেশি হয়ে যায়, এই জন্য আমরা চারবার দিব। চারবার দিব। এখানে 140-কে 4 দ্বারা গুণ করলে হয় 576। বিয়োগফল হচ্ছে 15 থেকে 6 চলে গেলে 9, হাতে আছে 1, 7 একে 8, 10 থেকে 8 চলে গেলে 2, হাতে 1, 5 থেকে 6, 7 থেকে 6 চলে 1, 129। সুতরাং এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। বলছে সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। যদি বলা হয়তো কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে আমরা বলতাম 129 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। আবার এর চেয়ে পরবর্তী একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, কত যোগ করলে সে পরবর্তী পূর্ণ সংখ্যায় সে উপনীত হবে। এখন তাহলে আমরা এখানে লিখব, যেহেতু সংখ্যাটির বর্গমূলের সময় 129 অবশিষ্ট থাকে, প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তো আমরা লিখব যে 5605 এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে। যেহেতু পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা এর চেয়ে বড়, তো এটার বর্গমূল যদি 74 হয়, তাহলে এর পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যা তার বর্গমূল কিন্তু 74 চেয়ে এক বেশি হবে, অর্থাৎ 75 হবে। এবং তখন এর বর্গমূল হবে 74 যোগ 1 সমান সমান হলো 75। তাহলে আমরা 75 যেই সংখ্যাটা তার বর্গ বের করি, 75-এর বর্গ সমান সমান 75 গুণ 75। তাহলে এটা হচ্ছে রাফ, আমরা এখানে দাগ দিয়ে রাখি এই রাফটা। আবার এখানে আমরা 75-কে 75 দিয়ে গুণ করবো রাফের মধ্যে। 5 5 25, 5 হাতে আছে 2, 5 সাথে 35 আর 2 37, 5 সাথে 35 আর 5 হাতে আছে 3, 7 সাথে 49 আর 3 52, 5 7 5 12, 2 হাতে আছে 1, 3 2 5 4 1 6, 5600, 5600 হলো 25 হলো 75-এর বর্গ। সুতরাং এটি হলো 75, অর্থাৎ এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 5625। তাহলে 5605-এর সাথে কত যোগ করলে 5625 হবে, মানে পরবর্তী পূর্ণ সংখ্যা যাবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি, অর্থাৎ যেই সংখ্যাটি যোগ করতে হবে, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 5625 থেকে বিয়োগ হবে 5605, সমান সমান হলো 5 থেকে 5 চলে গেলে 20, 2 থেকে 0 চলে গেলে 2, 6 আর 6 বিয়োগ করলে 0, 5 থেকে 5 গেলে, তাহলে নির্ণয় তোমার সংখ্যাটা হচ্ছে 20। এটাই হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর, এটা রাফের মধ্যে থাকবে। তো আমরা 4, 5, 6 তিনটা অঙ্ক করলাম এখানে। এই প্রশ্নমালার তিনটা অঙ্ক 4, 5, 6 শেষ, এই প্রশ্নমালার অঙ্কগুলি মোটামুটি শেষ। তো এই ধরনের নিয়মের অঙ্ক যদি আসে তোমরা এগুলো বেশি বেশি করে বাসায় অনুশীলন করবে, আশা করি তোমরা এই অঙ্কগুলি করতে পারবে। সবাইকে ধন্যবাদ।